আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন যে ফেসবুক আপাতত এই সময় বন্ধ আছে। তো আপনারা এমতো অবস্থায় ফেসবুক কীভাবে চালাবেন এবং ফেসবুক চালালেও সেটা ভিপিএন দিয়ে ইউজ করলেও যাতে কোনোভাবে ফেসবুকের সমস্যা না হয় সেটাই কীভাবে চালাবেন আপনারা, তো আমি আপনাদের দেখাই দিতেছি কীভাবে চালাবেন। সময় নষ্ট না করে চলেন, দেরি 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 না করে চলে যাই ভিডিওতে, মেইন ভিডিওতে। তো প্রথমে আপনারা কী করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে একটা সার্চ করতে হবে। তো সার্চ বাটনে সার্চ করবেন চারটা ওয়ান সার্চ করে, তো প্রথমে আপনাদের সামনে যে ভিপিএনটা আসবে ওয়ান ওয়ান, ওইটা ডাউনলোড করবেন। তো ভিপিএন ডাউনলোড করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন, ঠিক আছে? আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো এটাতে ক্লিক করবেন না, যে আমার এটা ইনস্টল করা আছে, তো আমি এখানে ওপেন বাটনে ক্লিক করলাম, আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? দেন আপনাদেরকে প্রথমে এরকম থাকবে, ঠিক আছে, ওয়ার্ড থাকবে, ডিসকানেক্ট, কানেক্ট থাকবে, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা ইউজ করলে ফেসবুকও খুব স্লো চলবে, দেন আবার ফেসবুকে সমস্যা হতে পারে। তো আপনারা এরকমভাবে ইউজ করবেন না, আমি দেখিয়ে দিতেছি কীভাবে করবেন। তো এই যে এখানে থ্রি ডট এখানে ক্লিক করবেন, দেন অ্যাডভান্সে ক্লিক করবেন, এই যে অ্যাডভান্সে ক্লিক করবেন, দেন ডায়াগনস্টিক ক্লিক করবেন, এই যে একদম শেষেরটা, এটা ক্লিক করবেন, দেন চলে যাবেন আইডিতে। আমি দেখিয়ে দিতেছি, এই যে আইডিটা আছে না, এইটা এটা কপি করে নেবেন, এখানে টেপ করে ধরে রাখবেন, দেন কপি, দেন ব্যাকে চলে আসবেন। এসেই এই যে এখানে ডায়াগনস্টিকের উপরেই কানেকশন অপশন আছে, এটাতে ক্লিক করবেন, গিয়ে আবার এই যে ডিএনএস সেটিংয়ে এটাতে ক্লিক করবেন। ক্লিক করবে সর্বশেষে দেখবেন আবার গেট ওয়ে দি সাব সাবডোমিন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে যে এখানে কিছু নেই, এইখানে আপনি টেপ করে ওই যে লিঙ্কটা আনছেন, ওই আইডি লিঙ্কটা আনছেন, ওইটা কপি করে পেস্ট করে দেবেন, ঠিক আছে? দিয়ে অ্যাপ্লাই, একটু ওয়েট, অ্যাপ্লাই করে দেওয়া শেষ হলে ব্যাকে চলে আসবেন। এখন দেখেন আপনার এটা হয়ে গেছে জিরো ট্রাস্ট, ঠিক আছে? এখন আপনি এটা থেকে এখানে কানেক্ট করতে পারবেন। তো ওয়েট করে কানেক্ট হোক। এইভাবে আপনারা ইউজ করলে খুবই ফাস্ট এবং কোনো প্রকার কোনো সমস্যা হবে না ফেসবুকে, আপনার যত খুশি ফেসবুক ব্যবহার করতে পারবেন। তো এখন কানেক্ট হয়ে গেছে, আমি ব্যাক দিয়ে চলে আসলাম। আমি আমার ফেসবুকে যাই, এই যে আমার ফেসবুক চলতেছে একদম একদম আগে যেরকমভাবে চলছে ঠিক সেরকমভাবে চলবে, ঠিক আছে? আপনারা এরকমভাবে ফেসবুক ব্যবহার করতে পারবেন, কোনো কোনো সমস্যা হবে না, কোনো ল্যাগ করবে না, কোনো কিছু করবে না। এই যে দেখেন আমি নতুন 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 যে রিফ্রেশগুলো ইয়ে আসছে সবগুলো চলতেছে, ঠিক আছে? তো এরকমভাবে আপনারা ইজিলি ফেসবুক ইউজ করতে পারবেন এবং কি কোনো সমস্যা ছাড়া ফেসবুক ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আর ভিডিও যদি একটু হলেও কাজে এসে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ঠিক আছে?